হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। কেমন আছেন আপনারা সবাই? আমি দীপ্তেশ বি মণ্ডল। সবার আগে বলি, এই ভিডিও আপনাদের জন্য পূর্বপুরুষের, স্বর্গীয় পূর্বপুরুষের বার্তা। কিন্তু আমি এর আগে নিয়ে এসেছিলাম কালেকটিভ, অর্থাৎ জেনারেল সবার জন্য, বাট এবারে নিয়ে চলে এসেছি সবার সাথে সাথে আলাদা আলাদা রাশির কী আছে, তাদের পূর্বপুরুষরা কি বলছেন, আসুন দেখে নেওয়া যাক। প্রথমেই বলি, একটু ফোকাস করি যে আপনাদের বন্ধুবান্ধব যারা আছে, যারা হিতাকাঙ্ক্ষী, তাদের কোনো রকম অ্যাডভাইস, তাদের তরফ থেকে কোনো রকমভাবে পরামর্শ যদি এসে থাকে, তাহলে সেটা আপনাদের জন্য খুবই কাজের হবে। আপনাদের পূর্বপুরুষ এটাই বলছেন যে তাদের অ্যাডভাইস নিয়ে তোমরা কাজ করো। জুলাই মাস মানে আজ থেকে যখনই এই রিডিং আপনাদের সামনে আসবে, যখন সেটা জুলাই মাস তারপরেই যখন আসবে, সেই জুলাই মাস আপনাদের জন্য খুবই ইম্পর্টেন্ট থাকবে। কিসের জন্য ইম্পর্টেন্ট থাকবে? এই যে যে কোনো কারণ নেই, যে কোনো কারণবশত যদি কোনো খুব কষ্ট পেয়ে থাকেন, আপনাদের কোনো প্ল্যান মানে খুব বেশি করে যদি ফুলফিল না হয়ে থাকে কোনো কারণবশত, যে আপনাদের কোনো পরিকল্পনা চললো না বা সেটা কাজটা সাকসেস হলো না, আপনারা তার জন্য খুব কষ্ট পেয়েছেন, তাহলে সেখানে বলা হচ্ছে আপনাদের যেমন যদি কোনো লেডিস হয়ে থাকেন, ফিমেল হয়ে থাকেন, তাহলে ফিমেলের সাথে অবশ্যই টাইম কাটান। যদি মেল হয়ে থাকেন তাহলে মেল কোনো বন্ধুবান্ধবের সাথে টাইম কাটান, কারণ সেম জেন্ডারের একসাথে যদি টাইম কাটান, খানিকক্ষণ বসে যদি এক কাপ চা কিংবা কফি কিংবা যা আপনারা খেতে চান, কোনো রকম স্প্রাইট, থামস আপ, যা কিছু মানে এনজয় করতে চান, যদি একটু বসে বন্ধুবান্ধবের সাথে ক্লোজলি খুব বেশি এনজয়মেন্টের টাইম কাটান, তাহলে দেখবেন আপনাদের কাছে এমন কোনো সুযোগ আসবে যেটা কিন্তু আপনাদেরই স্বপ্ন পূরণ করতে সাহায্য করবে। আপনারা মেন্টালি কিংবা ফিজিক্যালি কোনো রকম ভ্যাকেশানে চলে যেতে পারেন, মানে কোনো এনজয়মেন্টে কোথাও ঘুরে আসতে পারেন। তবে হ্যাঁ, কেউ ক্ষতি করার চেষ্টা করলেও ইউনিভার্স আপনাদের সারাক্ষণ, মানে ঈশ্বর আপনাদের সারাক্ষণ আপনাদের স্বর্গীয় পূর্বপুরুষের আশীর্বাদ রূপী সাথে আছে। তাই অ্যাঞ্জেল ম্যাজিক বিগিনস নাও এই মন্ত্র জপ করা আপনাদের জন্য খুবই ভালো হবে। আপনাদের পূর্বপুরুষের সাথে পাবেন, ওনাদের আশীর্বাদ পাবেন এই মন্ত্র জপ করলে। কোনো রকমভাবে শর্ট জার্নি, মানে কোথাও ঘুরে আসার ছোটোখাটো কোনো জায়গায় বা হঠাৎ করে প্ল্যান করে কোনোভাবে খুব কাছের কোথাও ঘুরে আসতে পারেন। কোনো গুড নিউজের জন্য ওয়েট করতে পারেন। আর যারা নো কন্ট্যাক্টে আছেন তাদের আবার ইউনিয়ন হতে পারে। বাট এই গুড নিউজটা যে লাইফের যে কোনো ফিল্ডে হতে পারে, পড়াশোনা, হেলথ, কেরিয়ার, জব কিংবা বিজনেস, কিংবা বলা ভালো কোনো নতুন কোনো সম্বন্ধও আসতে পারে। মানে গুড নিউজ, কারোর বিয়ে হচ্ছে, কারোর সন্তান আসছে, এমনও অন্যজনেরও পাওয়া যেতে পারে, কিংবা নিজের লাইফেও আপনাদের সাথে এরকম ঘটতে পারে। তো এটা ছিল কালেকটিভ সবার জন্য। এবার আমি আসি যে মেষ রাশির জন্য কি আছে। মেষ রাশির জন্য সবার জন্য যেমন জুলাই মাস আছে, তেমনি মেষ রাশির জন্য আসছে সামনে জানুয়ারি মাস, তার সাথে সাথে পরের যে জুন মাস সেটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কেন ইম্পর্টেন্ট? কারণ জানুয়ারি মাসটা একটু আপনাদের কাজের উপরে অ্যাটেনশন দিতে হবে, কারণ আপনাদের কর্মের ফলই আপনাদেরকে একটু হয়তো বিচলিত করতে পারে বা কাজ ডোবাতে পারে। তাই প্ল্যান করে একটু ধীর স্থির মনে কাজ করবেন, নচেত একটু প্রবলেম ফেস করতে পারেন। বাট আপনারা জুলাই মান সরি জুন মান্থে মানে জুন মাসে আপনাদের কোনোভাবে কোনো রিওয়ার্ড পেতে পারেন, কোনো যা কর্ম করেছেন পূর্বের কোনো কাজের জন্য বা এই এতগুলো মাস বাকি আছে জুন মাস আসতে, তখন এমন কোনো কর্মের জন্য আপনারা ফল পেতে পারেন যে ফলটা কিন্তু আপনাদের খুবই গুড লাক নিয়ে আসবে। তার জন্য ওয়েট করুন, কারণ জানুয়ারিতে করা কাজ আপনাদের হয়তো একটু নাজেহাল করবে, বাট জুনেতে গিয়ে সেটা আপনাদের পজিটিভ রেজাল্ট দেবে। তার জন্য পূর্বপুরুষরা আপনাদের এটাই আশীর্বাদ করছেন যে অ্যাঞ্জেল ম্যাজিক বিগিনস নাও, এই মন্ত্র জপ করো তোমরা, তোমাদের ভালো হবে, তোমাদের রিওয়ার্ড পাওয়ার টাইম এসে যাবে। এবারে বলি বৃষরাশির জন্য। বৃষরাশির জন্য প্রথমেই বলবো কিছু একটা যে উইশ আপনারা করেছেন, আপনাদের পূর্বপুরুষের বার্তা এটাই যে এখন যদি সেটা পূর্ণ না হয়ে থাকে, তার মানে এমনটা কোনো কথা নয় যে আর কোনো দিনই পূর্ণ হবে না, অবশ্যই পূর্ণ হবে, কিন্তু ধৈর্য ধরতে হবে। আর অসন্তোষজনিতভাবে কোনো রকমভাবে নেগেটিভ যদি কোনো পদক্ষেপ পড়ে বা নেতিবাচক কোনো রকমভাবে যদি এগিয়ে যাওয়া হয় বা সম্পর্কের মধ্যে কোনো রকমভাবে যদি মতবিরোধ হয়, তাহলে অবশ্যই কিন্তু বলবো যে এই মতবিরোধ কিন্তু একটা ভুল বোঝাবুঝি জায়গা তৈরি করবে, যেটা কিন্তু সত্যি খুব বিশ্রী আকারে ধারণ করতে পারে। তাই পূর্বপুরুষের বার্তা এটাই যে কোনো অসন্তোষ মনে না রাখাই ভালো, এই সময় কোনো রকম উইশ না করাই ভালো বা কাউকে কথা না দেওয়াই ভালো, কারণ মনোবাঞ্ছা পূর্ণ হতে একটু ডিলে আছে, বাট ঠিক টাইমে পারফেক্ট টাইমে যেটা হওয়ার সেটা হবে। বন্ধুবান্ধব বন্ধুবান্ধবের পরামর্শ নিয়ে কাজ করা খুব ভালো হবে, বাট বন্ধুবান্ধব কিংবা ভালোবাসা মানুষের কাছ কাছ থেকেই একটু অসন্তোষ পাওয়ার চান্স আছে। তাই ভুল বুঝে কাজ নেই, কারণ এই এই টাইমটা হয়তো সত্যিই আপনাদের জন্য নয়। সো একটু ওয়েট করুন, কারণ ঠিক টাইমে ঠিক কাজ আপনাদের জন্য হয়ে যাবে। বেশি অধৈর্য হবেন না, ছোট ছোট স্টেপ নিয়ে পা ফেলে এগিয়ে যান। আপনাদের পূর্বপুরুষে এটাই বার্তা। এবারে আসি মিথুন রাশির জন্য। মিথুন রাশি সবার আগেই বলা হচ্ছে পিকক ম্যাজিক বিগিনস নাও, এই মন্ত্র জপ করা আপনাদের জন্য খুবই ভালো হবে। তার সাথে সাথে আপনারা ওয়েট করতে পারেন কোনো রকমভাবে নিউজ প্যাকেজ লেটার, মানে কোনো রকমভাবে কোনো ইন্টারভিউ যদি দিয়ে থাকেন বা কারো যারা নো কন্ট্যাক্টে আছেন তারা যদি কোনো রকমভাবে মেসেজের জন্য ওয়েট করে আছেন, তাহলে যে কোনো খবর সংবাদ গুড নিউজের জন্য বা কিছু আপনারা ওয়েট করতে পারেন, কারণ আপনাদের October September very very important থাকবে সামনের। আর তার সাথে সাথে অবশ্যই বলবো, পিকক ম্যাজিক বিগিনস নাও এমন তো জব করলে আপনাদের যে এই ওয়েটিং গেমটা আছে এটা কেটে যাবে। কারণ আপনাদের পূর্বপুরুষের এটাই বার্তা যে অহংকার না করে যেটা মাটিতে পা রেখে, মানে বলে না মাটুর <laughs> সরি মাটির মানুষ হয়ে এগিয়ে যাওয়া, তো সেইভাবে এগিয়ে যেতেই মানে বলছেন আপনাদের মিথুন রাশির অ্যানসেস্টার, স্বর্গীয় পূর্বপুরুষ। এবারে বলি কর্কট রাশির জন্য। কর্কট রাশির জন্য খুব বড় সাকসেসের একটা মই আপনারা দেখতেই পাচ্ছেন এগিয়ে যাচ্ছে। তাই সেই মইটাকে ঠিকঠাকভাবে রেখে ঠিকঠাকভাবে পা ফেলে উপরে না গেলে পা স্লিপ খেতে বেশিক্ষণ টাইম নেবে না। তাই খুব বুঝে সুঝে পা ফেলবেন আর সাকসেসের দিকেই আপনারা এগিয়ে যাচ্ছেন। আপনাদের পূর্বপুরুষের এটাই বার্তা যে সাকসেস আছে, বাট তুমি উদ্দেশ্য সাহসে ছুটো না, তোমরা প্ল্যান করে তারপরে পা ফেলো। কারণ নতুন চাকরি বা নতুন কোনো কাজেতে রাইজ করার টাইমে যেগুলো ডাটা ডকুমেন্টস যেগুলো ইম্পর্টেন্ট সেইগুলো খুব খেয়াল করে খেয়াল রেখে কোনো রকমভাবে মানে কারোর হাতে দেওয়া কিংবা কোনো রকমভাবে সাইন সিগনেচার করা, এইসবগুলো খুব মানে দেখে শুনে করতে হবে আপনাদেরকে। কারণ কোনো অ্যারোগেন্ট পারসন, এমন কোনো রকমভাবে নেতিবাচক ব্যক্তিত্বের মানুষ আপনাদের কাজকে পণ্ড করার মানে তকে তকেই আছে, উদ্দেশ্য নিয়েই আছে। বা ভালোবাসার লাইফে এমন কারোর কোনো রকম মেল ফিগার বা ফিমেল ফিগার এমন কেউ আছে যে বেশি করে অ্যারোগেন্ট, রুড, খুব রাসলি আপনাদের সাথে বিহেভ করে, তো আপনাদের অ্যানসেস্টার বলছে ভয় পেও না, সাকসেসের পথেই তুমি এগিয়ে যাচ্ছ, শুধু চোখ কান খুলে রেখে পা ফেলো। কারণ তোমার কেয়ার করার জন্য, তোমাকে ভালোবাসার জন্য, তোমাকে ডিপ গভীরভাবে মনে চাওয়ার জন্য, তোমাকে খেয়াল রাখার জন্য, যত্ন করার জন্য যথেষ্ট হিতাকাঙ্ক্ষীরা আছে। আমিও ওপর থেকে তোমাকে আশীর্বাদ করছি। এরপরে বলি সিংহ রাশির জন্য। সিংহ রাশির জন্য প্রথমেই বলবো নতুন কোনো জব বা কেরিয়ার চেঞ্জের একটা বড় জায়গা তৈরি হচ্ছে। তাই বিজনেসেও কোনো রকম চেঞ্জ হতে পারে কিংবা যে কাজ করছেন সেই কাজের প্যাটার্ন চেঞ্জ হতে পারে। তো স্পিরিচুয়াল ডেভেলপমেন্টের আপনারা এগিয়ে যাচ্ছেন, আপনাদের অ্যাওয়ারনেস আসছে। বাট একটা কথা মাথায় রাখবেন, একটা জিনিস আছে যেটা স্ট্রংলি কাজ করছে, সেটা হচ্ছে আপনাদের ইমোশন। আপনাদের ভালোবাসার লাইফে কিংবা ওভারঅল লাইফে আপনারা খুব প্যাশনেট, বাট এইটা বাড়ছে, এটা স্ট্রং হচ্ছে। তার জন্য আপনারা দেখবেন যে আপনাদের যা যা লস করেছেন বা যা যা আগে মানে হারিয়েছেন সেইটার দিকে খেয়াল না গিয়ে হয়তো মনে হতে পারে যে না এবারে আমি সব ঠিক করে ফেলবো, বাট টেক কেয়ার। আপনাদের পূর্বপুরুষ এটাই বলছে যে সব ঠিক করে ফেলবো, নতুন কিছু সুযোগ আসছে, এমন কিছু উদ্দেশ্য সাহসে ছুটো না যে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। তাই টাকা পয়সা, সম্পর্ক এগুলো সব কিছু লস হওয়ার একটা চান্স আছে। So be careful and take care.
এবারে বলবো কন্যা রাশির জন্য। কন্যা রাশির জন্য যতটা সম্ভব আনন্দে একটুখানি রিল্যাক্সে থাকা দরকার, ভ্যাকেশন কাটানো দরকার। কারণ যতটা ভালোবাসা দিয়ে আপনারা কাজ করবেন ততটা দেখতে পাবেন ঈশ্বরের প্রতি আপনাদের ভালোবাসাও বাড়ছে আর আপনাদের মনোবাঞ্ছা পূর্ণ হচ্ছে, আপনাদের উইশ পূর্ণ হচ্ছে। বাট এখানে একটা প্রবলেম আছে কি, যে কেউ আঙুল তুলে কিছু দেখান দেখানোর চেষ্টা করছে, খুব তাড়াতাড়ি কোনো রকমভাবে আঙুল তুলে কেউ কথাবার্তা বলবে এমন প্রবলেম হয়তো সামনে আসছে। বাট সেই সেই প্রবলেমটাকে মাথা গরম না করে খুব মানে পোলাইটভাবে যদি আপনারা চান তাহলে সামলে নিতে পারেন। এটাই আপনাদের অ্যানসেস্টার বলছে যে ভালোবাসা দিয়ে মন ঠান্ডা রেখে, মাথা ঠান্ডা রেখে, শান্ত থেকে এই ঝামেলাটাকে মেটানোর যদি আপনারা চান, মেটাতে চান তাহলে মেটাতে পারেন, কারণ আপনাদের পূর্বপুরুষের আশীর্বাদ আপনাদের মাথায় রয়েছে। এবারে বলি, অবশ্যই বলবো আমি যে তুলা রাশি, তুলা রাশির জন্য টাকা পয়সার যে ম্যাটার, সেই ম্যাটারটা একটু গণ্ডগোল যদি আগে দিয়ে থাকে বা এখন দিচ্ছে প্রেজেন্টে, তাহলে এই ঝামেলাটাকে ওভারকাম করতে পারবেন আপনারা। ক্যামেল ম্যাজিক বিগিনস নাও এই মন্ত্র জপ করা আপনাদের জন্য খুব ভালো হবে। উট কী করে বলুন বলুন তো, যে জল নিজের মানে অনেকটা থলিতে ভরে নেয় যাতে পরে সেটা কাজে লাগাতে পারে, যাতে জল চেষ্টা না পায়। রাজস্থানে যখন চলাফেরা করে তো থর মরুভূমিতে চলতে গেলে তো অনেক কষ্ট, কিন্তু ও কিন্তু ব্যাপারটা সামলে নেয়। কেন? আগে থাকতে ও সেগুলো প্ল্যান করে পা ফেলে, রাইট? তা আপনাকে সেভাবে বলা হচ্ছে, আপনার অ্যানসেস্টার সেটাই বলছেন যে প্ল্যান করে পা ফেলো, হুটহাট করে পা ফেলো না, ওকে? আর কোনো রকম অ্যাডমায়ার অ্যাডমায়ার মানে রয়েছে কেউ বুকে দিতে পারে, ফুল গুলদস্তা দিতে পারে, সো সেটাকে রিসিভ করবেন কি করবেন না সেটা আপনার বিষয়। বাট এমন কোনো একটা অপ্রত্যাশিত ঘটনা আপনার সাথে ঘটতে পারে, আপনাদের অ্যানসেস্টারের সেইটাই বার্তা। তবে মেটেরিয়াল কোনো কিছু বা কেউ কোনো কন্যা সন্তান জন্ম দিয়েছে বা পুত্র সন্তান জন্ম দিয়েছে এমন, বা আপনি যদি মা হতে চান বা বাবা হতে চান, তো এমন কোনোভাবে কোনো গুড নিউজ যদি পেতে চান অবশ্যই পেতে পারেন। বাট একটা কথা বলবো, টাকা পয়সা হাতে আসছে, তো আপনাদের পূর্বপুরুষ টাকা যখন হাতে দিচ্ছে সেটা নিয়ে চ্যারিটি করুন। ওনাদের ওনারই বার্তা যে আপনারা চ্যারিটি করুন। আর তার সাথে সাথে অবশ্যই বলবো যে আপনারা সঞ্চয়ের দিকে ফোকাস করুন, কারণ আপনাদের পূর্বপুরুষ সেটাই বার্তা। এবারে বলি, যারা বৃশ্চিক রাশি, আপনাদের এগেনস্টে কোনো রকমভাবে কাজ হচ্ছে, শত্রুপক্ষ কিছু করছে, শত্রুপক্ষ যেটা করছে সেটাকে আপনাদের এগেনস্টে কোনো রকম কাজ যেটা হচ্ছে সেইটাকে মানে একদম হালকা চালে নিলে হবে না, কারণ এইটা আপনাদের প্রবলেম আরও বাড়াবে বই কমাবে না। সো যে কাজটা হচ্ছে সেটাকে ওভারকাম করার মতো রাস্তা আপনারা পাবেন। তো ফ্যামিলি যত কষ্টই থাকুক না কেন তবু ফ্যামিলিকে সাথেই নিয়ে চলবেন, কারণ আপনাদের হার্ডওয়ার্কই শেষ কথা, আপনাদের পরিশ্রমই আপনাদের মানে সফলতার পথে নিয়ে এগিয়ে যাবে। So be positive and stay happy. এবারে বলি আমি ধনুরাশির কথা। ধনুরাশি এখানে একটা ভালো টাইম, একটা খুশির টাইম আপনারা দেখতে পাবেন আপনাদের লাইফে। তো আপনারা সূর্যদেবের পূজা করা আপনাদের জন্য খুব ভালো হবে। ইনফ্যাক্ট অবশ্যই বলবো অনেক মন্ত্র আছে সূর্যদেবের, তার মধ্যে দিয়ে আপনারা যে কোনো মন্ত্র জপ করতে পারেন। কিন্তু যদি আউট অফ ইন্ডিয়ার মন্ত্র চান, মানে যেটা খুব পাওয়ারফুল মন্ত্র, যেটা আমি আগেও বলে রেখেছি, তাহলে তাহলে সেই মন্ত্র জপ করতে পারেন। সেটা হলো গোল্ডেন সানরাইজ কাউন্ট, ওকে? এই মন্ত্র জপ করতে পারেন, যেটা আপনাদের আলাদা আলাদা যখনই আপনারা যে ভূমিকাতেই জীবনে থাকবেন না কেন, মা, সন্তান, দিদি, ভাই বোন, যে ভূমিকাতে যে সম্পর্কেই থাকবেন না কেন, সেখানে পারফেক্টভাবে আপনারা সবটা আপনাদের দায়িত্ব, কর্তব্য, ডিউটি নেভাতে পারবেন। আপনাদের বন্ধুবান্ধব আপনাদের সাথে দেখা করতে পারে, অনেক পুরাতন বন্ধুবান্ধবের সাথে দেখা হতে পারে। তো এখানে একটা কথা অবশ্যই বলবো, কেউ আপনাদের বিষয়ে খুব ভাবছে, তাই যে ভাবছে তার সাথে একটা মিট আপ করার জন্য আপনাদের টাইম আপনারা খুঁজে নিন। কারণ আপনাদের পূর্বপুরুষরা এটাই বলছে যে আপনাদের জন্য ভাবছে, তার তাকেও টাইম দেওয়া আপনার ডিউটি, এটাই বলা হচ্ছে। এবারে বলবো ধনুরাশি হয়ে গেল, এবারে মকর রাশি। মকর রাশির লাইফে কোনো রকম একটা বাচ্চা মেয়ে বা কোনো রকমভাবে অন্তত ষোলো বছরের আগে কি ষোলো বছরের মেয়ে বা একদম বাচ্চা মেয়ে কোনো রকমভাবে এন্ট্রি করতে পারে, লাইফে আসতে পারে। কোনো না কোনো কারণবশত হয়তো কেউ কন্যা সন্তান জন্ম দিল, সে হয়তো মানে আপনার আপনার জীবনে অনেক বড় একটা মানে ভূমিকা রাখতে চলেছে। আর তার সাথে সাথে অবশ্যই বলবো যে কোনোভাবে মিনু মিনু এরকম করে না, এরকম করে না সোনা, হ্যাঁ যাও যাও আমার মিনু। <laughs> যাই হোক, no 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 no, আমি এই রিডিংগুলো এখনও করিনি, সরি একটু ডিস্টারবেন্সের জন্য। বাট আপনাদের জন্য এইটুকুই আমি বলবো অবশ্যই যে অ্যাটেনশান দিতে বলা হচ্ছে আপনাদের হেলথের প্রতি। আপনাদের কোনো সেই মেয়ে কোনো রকম ভূমিকা রাখতে পারে, তো তার জন্য অবশ্যই আপনারা আপনাদের হেলথের দিকে অ্যাটেনশান দিন। কারণ তার কোনো রকমভাবে কোনো রকমভাবে যদি দেখতে যেতে হতে পারে বা কোনো রকমভাবে আপনার জীবনে যদি আসে, তো আপনাদের শরীর যদি ঠিক না থাকে তাহলে আপনারা কেমনভাবে নেবেন তাকে, তাই না? তো আপনারা হেলথের দিকে ধ্যান দিতে বলছে আপনাদের পূর্ব পূর্বপুরুষ। তার সাথে সাথে বলবো কেউ খুব দূরেতে কোনো বন্ধু আপনার আপনাদের কথা ভাবছে, তো আপনাদের পূর্বপুরুষ চাইছে সেই বন্ধুকে মানে টাইম দেওয়ার, তার সাথে কন্ট্যাক্টে আসার। আর কোনো রকমভাবে একটু কালো ধরনের কোনো মেয়ে, কোনো মহিলা আপনাদের জীবনে ভূমিকা রাখতে পারে, ওকে? এবার বলি কুম্ভ রাশি। কুম্ভ রাশির কোনো খুশির টাইম আসছে, যত রকম প্রবলেম ছিল সেটা ওভারকাম হচ্ছে। আর তার সাথে সাথে বলবো যে নিজের যে চাহিদা বা নিজের যে মানে কোনো রকমভাবে নিজের ভেতরে যে অন্তরাত্মা কী চাইছে কি চাইছে না, সেইটা বোঝার ক্ষমতা আপনাদের অ্যানসেস্টার, আপনাদের পূর্বপুরুষ, স্বর্গীয় পূর্বপুরুষ দেবে। তো সেইটা বুঝে নিয়ে আপনারা পা ফেলুন, কারণ আপনাদের ফিজিক্যাল কিংবা মেন্টাল লং জার্নিতে যেতে চাইছে, আপনাদের স্বপ্ন তাতেই পূর্ণ হবে। যদি যান তাহলে ঘুরে আসুন, তাহলে কোনো তীর্থস্থানে অবশ্যই ঘুরে আসতে পারেন। আর তীর্থস্থান ঘুরে আসার সাথে সাথে দেবদেবীর দর্শন করা বা গঙ্গা স্নান করা আপনাদের জন্য খুবই ভালো হবে। মীন রাশির জন্য অবশ্যই বলবো, মীন রাশির জন্য আগস্ট মাস কোনোভাবে খুবই পাওয়ারফুল থাকবে সামনের আগস্ট মাস। আপনারা একটা কেয়ারফ্রি টাইম কাটান। খুব বেশি মানসিক চিন্তা নিয়ে ফেলছেন বা কোনো রকমভাবে দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়ছেন, তার জন্য একটু টাইমটা এমনভাবে কাটান যেটা আপনাদের জন্য খুবই বেটার ফিল করায়। কারণ আপনাদের ইয়া তো মেন্টালিটি ইয়া তো ফিজিক্যাল কোনোভাবে কিছু ল্যাক হচ্ছে, যার জন্য লাভ লাইফ, মানি, গোলস কোনো কিছুই আপনারা অ্যাচিভ করতে গিয়ে ভয় পাচ্ছেন। আপনাদের জন্য কোনো রকমভাবে আপনাদের বয়সের থেকে ছোট কোনো ফিমেল কেউ, লেডি ফিগার আপনাদের লাইফে ভূমিকা রাখতে পারে। বাট এখানে শেষ কথা একটাই কথা, যে যতটা হালকাভাবে শান্ত মনে থাকবেন ততটাই আপনারা আপনাদের লক্ষ্য অ্যাচিভ করতে পারবেন। আর তার জন্য আপনাদের পূর্বপুরুষ বলছে, সো পূর্বপুরুষের আশীর্বাদ আপনাদের মাথার উপর থাকুক, এই প্রেই করি। দুর্গা দুর্গা দুর্গা।